আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে পাঁচটা সাত। তো আমি হচ্ছে রান্না বাড়া করছি। খাও খাও মুড়ি খাও। তো আমি হচ্ছে রান্না বাড়া করছি। তো কালকে হচ্ছে আমার হাজব্যান্ড আর বাসায় আসেনি, সে তো বাসায় আমরা একলাই ছিলাম। তো যেভাবে রান্না করেছি, যে তরকারি ওগুলো রয়েছে, তো আজকে আরও কিছু রান্না করছি। কালকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর কাঠি দিয়ে ভুনা করেছিলাম, তো ওইটা এমনিতেই আছে। তো আজকে আবার একটু মুরগি ছিল, তো মুরগিটা আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করতেছি। আর হচ্ছে করলা কেটে নিয়েছি, করলা আর আলু ভাজি করব। তো ওগুলো হচ্ছে কেটে নিয়েছি, ভাতটা রান্না করে নিয়েছি। তো এই তো, আর এই যে ঘরের অবস্থা, আমি হচ্ছে এখানে হচ্ছে এখানে এই টেবিলটা, টেবিল না মানে এটা সেলাই মেশিন ছিল, তো যেহেতু সেলাই মেশিনে কাজ করা হয় না, তো ভাবলাম আর একটু নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে। তো এখানে হচ্ছে ওইটা খুলে এখানে একটু কিছু দিয়ে এটা হচ্ছে অল অল ক্লথ দিয়ে দিয়েছি, যাতে এখানে বসে আর কি খাওয়া দাওয়া করা যায়, এমনিতেই আর কি দিয়েছি আর কি। তো এর নিচে হচ্ছে আমি বাবুর খেলনা রেখেছি, ও যেহেতু এলোমেলো করে ফেলে এই জন্য হচ্ছে এই যে আমি এখানে ঢেকে রেখেছি সব। এখানে এটা রেখেছি যাতে এখান দিয়ে যাওয়া যায়, আবার একটু ফাঁকা রেখেছি যাতে এই ড্রয়ারগুলো খোলা যায় এই জন্য। তো বারান্দাটা হচ্ছে পরিষ্কার করতে হবে। জুতার র্যাকটা হচ্ছে এখানে রেখেছি, এটা ওই সাইডে নিব, ওই সাইডে নিব। বারান্দাটা পরিষ্কার করে নেবো। এটা না পরিষ্কার করা হয়, তারপর ওই যে ধুলাবালু উড়ে উড়ে আসে, তারপর আবার বৃষ্টি পড়ে, এই জন্য হচ্ছে জায়গাটা এরকম হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে এই কাপড় চোপড়গুলো আছে, এগুলো বাইরে থেকে এনেছি, কালকে রাত্রে হচ্ছে ধুয়ে ছাদে দিয়েছিলাম, তো এনে হচ্ছে এখানে রেখেছি, এগুলো সব বাজ করব। আর ড্রেসিং টেবিলটাও পুরো গুছিয়ে নিয়েছি, এমনিতে ঘরে সবই গুছিয়েছি, ঘর কোনা কানা সব ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি এই যে এই জিনিসটা হচ্ছে আমি বানিয়েছি বসার জন্য, তো কিরকম হয়েছে সবাই জানাবেন। আমি কখনো কিছু বানাইনি নিজের হাতে, তো এই প্রথমে এটা বানালাম, তো কিরকম হয়েছে সবাই জানাবেন। এখানে ট্যাপটা রেখেছি, আমি দেখছিলাম। আর খাওয়া খাওয়া দাওয়া করেছি, যেহেতু রোজা রাখিনি আজকে, তো তারপর এলোমেলো আছে, মেয়ে যেহেতু ছোট ও এলোমেলো করে ফেলা। আর র্যাকটা হচ্ছে ওইখানে ছিল, তো ওইখান থেকে হচ্ছে এখানে এনে রেখেছি, এগুলো গুছিয়ে রেখেছি। ফ্যানটা রেখেছি এই জায়গায়, কারেন্ট গেলে তো লাগে, এই জন্য। আর মেয়ের খাবারগুলো এখানে রেখেছি।
আর এটার উপরটা মুছেছিলাম কিন্তু গুছানো হয়নি, তো এটা গুছিয়ে নেবো, একটু তো বেশি সময় লাগবে না, একটু গুছানো বাকি আছে। আর হচ্ছে এই র্যাকটা গুছাবো আর বারান্দাটা পরিষ্কার করব, তাহলে হয়ে যাবে আমার। আর এগুলো বাজ করে নেব। তো এই তো হচ্ছে আমার রুম। আর রান্নাঘরে হচ্ছে আমি রান্না করছি, একটা ধোয়া দেওয়া শেষ, কিন্তু একটু মুছে দিলেই হবে। আর রান্নাঘরটাও, রান্নাঘর রুম ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তাড়াতাড়ি করেই মুছে নিয়েছি। এটার মধ্যে হচ্ছে পানি ফুটিয়ে নিয়েছি। তো এখানে মুরগি রান্না করছি, এই যে মুরগিটা কষাচ্ছি, এখনো কষানো হয়নি। এই তো। আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, এটা দিয়ে হচ্ছে করলা ভাজি করব। আর এখানে হচ্ছে মেয়ের জন্য, করিস না, এখানে হচ্ছে মেয়ের জন্য নুডলস রান্না করেছিলাম, তো এটুকু আছে, ওটুকু হচ্ছে খাওয়া খাইয়েছি। আর ওখানে হচ্ছে ভাত রান্না করে মার গালতে দিয়েছি। ঘরে হচ্ছে পেঁপে ছিল, পেঁপেগুলো নষ্ট হচ্ছে, ভালো দেখে আনতে পারিনি, নষ্ট হয়ে গেছে। আর এখানে বেল আছে, তো যেহেতু বাসায় নাই জন্য আর খাওয়াও হয় না, আমরা তো কেউ বেল খাই না, শুধু ও বেলের শরবতটা খায়। আর তো এই যে এখানে করলা ভাজি কালকে হচ্ছে কেটে রেখেছিলাম, পরে আর হচ্ছে ভাজিটা করা হয়নি, তো এখানে এভাবেই কাটা আছে। তো মুরগিটা হলে তারপর হচ্ছে গিয়ে ভাজিটা বসিয়ে দিব। তো এটা ফ্রিজেই থাক। এখানে ভাত আছে, তারপরে হচ্ছে কালকে কচুর কারি দিয়ে ইলিশ মাছ ভুনা করেছিলাম, মানে মাখা মাখা করেছিলাম, তো সেটাও আছে এভাবেই। তো এটা গরম করব আর ভাজিটা করে নেব। মেয়ে হচ্ছে ওখানে ফোন দেখছে, যেহেতু গরম এই জন্য হচ্ছে খালি গায়ে। মুড়ি খাও না, মুড়ি দিতে কইলাম মুড়ি খাও না, মুড়ি খাও তাড়াতাড়ি খাও। তো এখানে হচ্ছে আম ভর্তা করেছিলাম, আর মেয়েকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, তো ডিমের কুসুমটা খায় না, আর আম ভর্তাটুকু রয়েছে, আর খাবো না, একটু ফেলে দিব। এটা হচ্ছে একটু নেড়ে দেই, লেগে গেছে, একটু নেড়ে দিই। এখানে মুরগিটা হচ্ছে লেগে গিয়েছিল, তো এটা হচ্ছে আমি ভালো করে নেড়ে তারপর এখন হচ্ছে ঝোলটা দিয়ে দিয়েছি। তো এটা হতে থাক, ঢেকে দেই, এটা হতে থাক।
চুলাটা একটু বাড়িয়ে দিই। তো এটা এখন হতে থাক, আমি একটু রেস্ট নিই, কাইল লাগছে। কাপড় চোপড় ধুয়েছি, ঘর গুছিয়েছি, ঘর মুছেছি, তারপরে এই জায়গাটায় এরকম সেটিং করলাম। এই তো এখন রান্না বাড়া শেষ করি, পরে রান্না শেষ করে একেবারে আসছি। ছাদে হচ্ছে কাপড় চোপড় দিয়েছিলাম, এগুলো ঘরে নিয়েছি। তো ঘরে নিয়েছি কাপড়, বাইরে এসেছে, বাইরে বাতাস আছে কিন্তু ঘরে প্রচুর হচ্ছে গরম। যাও ঘরে যাও, যাও, গরম। তো এটা হচ্ছে বানিয়েছি, কিরকম হয়েছে বলবেন। এখানে দুইটা বালিশের মতো হচ্ছে বানিয়েছি, এটা এটা বানিয়েছি আর এটা বানিয়েছি। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কিরকম লাগছে বলবেন। আমি কখনো কিছু বানাইনি, নিজের হাতে প্রথম আর কি বানিয়েছি। তাই তো এটার মধ্যে মেয়ের হচ্ছে ওষুধপত্র এগুলো হচ্ছে রেখেছি, যেগুলো দিয়েছে এখন ওগুলো খাওয়াচ্ছি। এখানে আমার একটা স্যালাইন রেখেছি, খাবো এটা। আর এই জায়গাটা একটু গুছিয়েছি। এখানে আমার মেকআপের ঝুড়ি ছিল, কিন্তু মেয়ে যেহেতু দুষ্টামি করে নষ্ট করে ফেলে, তো এই জন্য হচ্ছে আমি ওইটা ভিতরে গ্লাসের ভিতরে রেখে দিয়েছি। আর এগুলো যেগুলো লাগে সবসময় ওগুলো একটু বাইরে রেখেছি। আর এই কাপড়গুলো হচ্ছে এনে রেখেছি এখানে, একবারে বাজ করে পরে রাখবো, রান্না শেষ করে আস্তে ধীরে বাজ করে নেব। রুমটা কেবল ঝাড়ু দিয়ে মুছলাম, মেয়ে হচ্ছে আবার ময়লা করে ফেলেছে। Thank you, thank you কেন? তো এই জায়গাটা হচ্ছে এরকমই রেখেছি সিম্পলের মধ্যে। তো এখানে ইয়ারফোন, মেয়ের কিছু খাবার দাবার, ওষুধ, মেয়ের একটা মামপট এগুলো রেখেছি। আর বাকি সবই গোছানো আছে। এগুলো মেয়ে খেলছে, খেলে আর কি এরকম নোংরা করে ফেলছে। এখানে মুড়ি দিতে বলছিল, মুড়ি দিলাম, এখন আর খায় না। তো এই যে লিপস্টিক, লিপস্টিক হচ্ছে বাড়িতে গিয়েছিলাম আমার মামাতো ভাইয়ের দোকান থেকে হচ্ছে না হলেও চার পাঁচটা লিপস্টিক এনেছে। তো এক একটা এক এক সময় দিয়ে দিয়ে কোথায় ফেলে, পরে আবার বলে আমাকে দিতে। তো ওই দিন যে মার্কেটে গিয়েছিলাম ওখানে হচ্ছে একশো টাকা দিয়ে একটা লিপস্টিক নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমি রেখে দিয়েছি, আমার কাছে একটু ভালো লেগেছে তো আমি রেখে দিয়েছি, ওকে হচ্ছে এগুলো বের করে দিয়েছি।
এখানে হচ্ছে আমি সব রেগুলার পায়ে দেওয়ার জন্য এই জুতাগুলো কিনে নিয়েছি। এই জুতাগুলো পায়ে দিলে না ভালোই লাগে, সুন্দর লাগে। চিকন লেসের জুতাগুলো আছে, পায়ে দিলে ভালোই লাগে, তো এগুলো এনেছি। আর মেয়েদেরকে হচ্ছে সব বাসায় সব সময় আর কি পায়ে দেওয়ার জন্য এগুলো কিনে দিয়েছিলাম। এগুলো বেশি দাম না, কমই। এগুলো হচ্ছে এনে দিয়েছি। তো এগুলো হচ্ছে মেয়ে পায়ে দেয় না, তাই তো এগুলো সব হচ্ছে জুতাগুলো মুছে তারপর পলিতে ভরে রাখবো, না হলে বৃষ্টি পড়লে জুতাগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে এই সাইডে রাখবো, ভালো করে পরিষ্কার করে বারান্দাটা পরিষ্কার করে নেবার। ওখানে হচ্ছে গ্যালানে পানি ভরে রেখেছি, পানি থাকে না অনেক সময়, এই জন্য হচ্ছে অনেকগুলো পানির গ্যালান ভরে এখানে রেখে দিয়েছি। আর এখানে আমাদের বারান্দা থাকলে কি হবে, যে বারান্দার মাঝখানে হচ্ছে একটা পিলার দেওয়া, তো এটা হচ্ছে কোনো কাজেই লাগে না। যদি এটা না থাকতো একটু বসা যেত, জায়গাটা একটু ইয়া করা যেত। তো এটার জন্য আর বারান্দায় আসা হয় না, আর কিছু করাও হয় না। আর দরজা খোলা থাকলে এখান দিয়ে হচ্ছে বাতাস লাগে না। এই যে এই জায়গাটা একটু খোলা, কিন্তু এই জায়গা আবার পুরাটা ওয়াল, জন্য পুরাটা ওয়াল, এই জন্য হচ্ছে বারান্দায় বেশি যাওয়া হয় না, কিছু করাও হয় না। আর এই সাইড যদি বারান্দা জানলাটা এ পাশে থাকতো তাহলে আর বাতাস লাগতো, এখান দিয়ে হচ্ছে বেশি একটা বাতাস আসে না। এখানে হচ্ছে আম আনা হয়েছে, অনেকগুলো এনেছিল, তো এই চারটা হচ্ছে রয়েছে, আমি এখানে নিচেই রেখে দিয়েছি। এগুলো থাক এখানে খোলা, এগুলো ধরো না কষ পড়বে। আর জুতাগুলো হচ্ছে এখানে রেখেছি, যেহেতু আমার হাজব্যান্ড দেখেনি, তো আসলে দেখিয়ে তারপর হচ্ছে ভিতরে রেখে দিব আর কি গুছিয়ে। যাই হোক, তো এখানে হচ্ছে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, তো আমি এটা এভাবেই রেখেছি, ঠান্ডা হোক। হ্যাঁ মামি, আর হ্যাঁ যাও তুমি রুমে যাও। আর এখানে হচ্ছে যে অল্প করে ভাত রান্না করছি, ছোট আমার হাজব্যান্ডের জন্য শুধু রান্না করেছি, আমাদের জন্য যেহেতু ভাত আছে সেই জন্য শুধু অল্প করে ওর জন্য রান্না করেছি। এত পরিমাণে গরম লাগছে আজকে, সারাদিন শুধু ঠান্ডা পানি খাচ্ছি, এত পরিমাণে গরম। লাইট এগুলো অফ করে দেই তাহলে গরমটা একটু কম লাগবে। উফ।
তো এখানে হচ্ছে আমরা বসেছিলাম, আমি বসে বসে ফোন দেখছিলাম, মেয়ে এখানে বসে খেলছিল। তো এখানে বসে থাকি, এখন বসে রেস্ট নেই, কাপড়গুলো পরে ভাঁজ করে নেব। তো এখন হচ্ছে একটু বসে থাকি, এখন আর সেরকম কাজ নেই। ও হচ্ছে একটু আগে রওনা দিয়েছে, ফোন দিয়েছিলাম, বললো একটু আগে রওনা দিয়েছি, তো আসতে আসতে অনেকটাই সময় লাগবে। তো ভাবলাম যে যা কাজ বাজ আছে পরেই করব, এখন বসে থাকি, আর সেরকম কাজ নেই, শুধু করলা ভাজিটা করবো আর ডিম ভাজবো, এটা পরে করব, গরম গরম খেতে ভালো লাগবে সাথে সাথে। তো এখন একটু রেস্ট নিব। এত পরিমাণে গরম আজকে, দুই তিন দিন যাবৎ প্রচুর গরম লাগছে। এমনিতে তো গরম ছিল, কিন্তু এখন দুই তিন দিন যাবৎ আরো প্রচন্ড গরম। ওই তো একটু পানি খেয়ে নিই এত। হুম বেশি ঠান্ডা পানি খাইলে বড় ঠান্ডা লাগবে, বুঝতে পারছো? কি বুঝছো? কি কি বুঝছো? খাও, খাও তাতেই খাও। তো এই গরমের মধ্যে হচ্ছে কিছু খাইতেও ভাল লাগে না। তারপরে মেয়েও হচ্ছে ও তো ছোট, দুধ খায়, তো ওর হচ্ছে গরমটা মনে হয় আরো বেশি, ও কিছু খেতে চায় না। তো জোর করে আজকে একটু খাইয়েছি, না খাওয়ালেও হয় না। এক তো একেবারে খায় না, তো যেটুক না খাওয়ালেই না ওটুক তো খাওয়াতেই হয়। আচ্ছা এখানে বসে বসে দুষ্টামি করছে, আগে তো বসতে পারতো না, এই জায়গাটা ফাঁকা ছিল, তো এখন এটা দেওয়ার পরে এখন হচ্ছে এখানে বসে বসে খেলতে পারে। যাক ভালোই হয়েছে, একটু বসা যাবে এখানে। তো আজকে আর বেশি কিছু শেয়ার করব না, আজকে এখানে আমার ব্লগটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ কিরকম লেগেছে অবশ্যই জানাবেন। আর কেউ নতুন থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ। মা দাও, আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ বলো।